বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকে জুম্মা মুবারক এবং আমার সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের জুমার দিনে আমরা সকলে নিয়ত করি যেন আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমরা যেন এই একটা হজ বা উমরার সওয়াব পেতে পারি। এই জন্য আমরা সকলে অন্তত নিয়ত করি যে আমরা আজকে জুমা মুবারকের নামাজ আদায় করব। এছাড়াও শুধু জুমা মুবারক না, আমরা যেন প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেয়। আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন যে আসলে আমার কথাগুলো স্পষ্ট শোনা যায় কিনা। যদি স্পষ্ট শোনা যায় তাহলে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমি আপনাদের সামনে আরেকটি আয়াত পাঠ করব, সেটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন। আমরা আজকে জানব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেখাচ্ছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আউযু, আ মানে আমি, উজু আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, আউযু বিল্লাহ আমি আশ্রয় চাই আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম শয়তানের ওয়াসওয়াসা থেকে। তার মানে এই পৃথিবীতে যে শয়তান আছে, এই শয়তান যে আছে এর কোনো সন্দেহ নেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেখাই দিলেন আউযু বিল্লাহ আমি আশ্রয় চাই আল্লাহর কাছে, মিনাশ শাইতান শয়তানের কাছ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তার মানে এই পৃথিবীতে শয়তান আছে। শয়তানের শুরুটা কোন জায়গা থেকে আমরা এখন একটু জানবো যে এই শয়তানের শুরুটা কোন জায়গা থেকে। আমরা যদি দেখি পৃথিবীর ইতিহাস, এই মানুষ তৈরির ইতিহাস এর কথা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করার একটা ইচ্ছা পোষণ করছি। তো এই ইচ্ছা পোষণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করলেন যে আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তার ফেরেশতাগণ বলেছিল, ইয়া আল্লাহ, আসলে আমি আমরা এই পৃথিবীতে বা আমরা তো আপনার ইবাদত করার জন্যই যথেষ্ট। পৃথিবীতে যদি আপনি মানুষ প্রেরণ করেন তাহলে তারা তো আপনার ইবাদত করবেই না, বরং উল্টা তারা খুন খারাপি বিভিন্ন ধরনের অরাজকতা সৃষ্টি করবে। তাই আপনি পৃথিবীতে মানুষ সৃষ্টি না করে আমরাই আপনার ইবাদতের জন্য যথেষ্ট, মানুষ সৃষ্টি করার দরকার নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, দেখো আমি যা বুঝি তোমরা তা বোঝো না। আমি এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করার নিয়ত করেছি, আমি মানুষ সৃষ্টি করব এবং দেখবেন যে একদিন এই পৃথিবীতে মানুষগুলো কী রকম তোমাদের চেয়ে আরও বেশি ইবাদত করে আমার জন্য। তো তারপরে মানুষ যখন সৃষ্টি করলেন, সর্বপ্রথম যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন, আদম আলাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই আবা ফেরেশতাদেরকে ফেরেশতাকে বলল, ইবলিসকে বলল, ইবলিস কিন্তু ফেরেশতা ছিল, সর্ব সবার বড় বা তার দায়িত্ব ছিল প্রধান। ইবলিসকে বলল, তুমি এই আদম আলাইহিস সালামকে সিজদা করো। আদম আলাইহিস সালামকে সে সিজদা করতে চায় না, সে যুক্তি দেখাইতো যে আল্লাহ আপনি কেমন করে আমাকে এই আদম আলাইহিস সালামকে সিজদা করতে বলেন? আল্লাহ বলল, কেন, কারণ কি, কি সমস্যা? তখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই ইবলিস বলল যে দেখো, আপনি আদমকে তৈরি করছেন মাটি দ্বারা আর আমাকে সৃষ্টি করছেন আগুন দ্বারা। আগুনের ধর্মই হলো উপর দিকে ওঠা আর মাটির ধর্ম হলো গড়ে পড়া। তা আমি কিভাবে একজন মাটির তৈরি মানুষকে নূরের তৈরি ফেরেশতা হয়ে শেষ সেজদা করতে পারি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, দেখো আমি কোনো যুক্তি তর্ক এখানে দেখতে চাই না, তোমার কোনো যুক্তি চাই না। আমি তোমাকে আমার এই মাটির তৈরি আদমকে সিজদা করতে বলছি, তুমি সিজদা করবা, শেষ, এটা আমার আদেশ। সম্মানিত ভিউয়ার্স, আসলে নেটওয়ার্ক জনিত কারণে একটু সমস্যা হয়েছিল, আমি আবারও আপনাদের সামনে ফিরে আসলাম। আমি যেটা বলতেছিলাম যে যখন আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলছিলেন, ইবলিস বলছে যে আল্লাহ আমি আসলে তাকে সিজদা করতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে দেখো, একটা ছোট্ট ঘর বানালেন যেটাতে আসলে প্রবেশ করে যেন সিজদার মতো হয়। এই ঘরটা বানায় আদম আলাইহিস সালামকে সেই ঘরের ভিতরে প্রবেশ করায় বসায় রাখলেন। যখন বসায় রাখলেন তখন ইবলিসকে বলল যে তুমি এই ঘরের মধ্যে প্রবেশ করো। তখন সে এ ঘরের মধ্যে প্রবেশ করার সময় প্রবেশ করলো, কিন্তু পিছন দিক থেকে প্রবেশ করা শুরু করলো। পিছন দিক থেকে প্রবেশ করা যখন শুরু করলো তখন আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আদম আলাইহিস সালামকে সামনে নিয়ে আসো। দরজার সামনে নিয়ে আসলো, দরজার কাছে বসালো এবং তাকে বললো যে তুমি বের হয়ে যাও। তখন সে আবার পিছন দিক দিয়ে বের হলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই ইবলিসকে বললো যে দেখো, আসলে আমি আর তোমার সাথে পারবো না, তুমি আমার এই জান্নাত থেকে বের হয়ে যাও আর তুমি শয়তানে পরিণত হয়ে যাবা। তখন এই ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, ই আল্লাহ, আপনি যদি আমাকে শয়তানে পরিণত করে দেন তাহলে আপনার কাছে আমার কিছু চাওয়া আছে, যা যে কারণে আমি আপনার আপনার কাছে আমার কিছু চাওয়া আছে, আপনি যেহেতু আমাকে এই জান্নাত থেকে বের করে দেবেন তা আমি আপনার সাথে কিছু কথা বলবো, যেটা আমার চাওয়া এটা পূরণ করতেই হবে, তাছাড়া আমি আপনার কোনো কথাই না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে কি চাওয়া তোমার? আল্লাহ রাব্বুল আলামিন, এক মিনিট আমি লাইভটা একটু শেষ করছি, পরবর্তীতে কিছুক্ষণের মধ্যে আবার আসবো এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। তাহলে তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে চাইলো যে আল্লাহ, আমি আসলে যদি শয়তান থেকে ফেরেশতা থেকে শয়তান হয়ে যাই তাহলে আমার কিছু চাওয়া আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার কি চাওয়া? যে আমাকে ক্ষমতা দিতে হবে, আমি যেন এই পৃথিবীর সর্বত্র স্থানে ঘুরে বেড়াতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আচ্ছা ঠিক আছে, তোমাকে এই ক্ষমতা দেওয়া হলো। এবং তিনি বলছেন যে আমাকে পৃথিবী যতদিন থাকবে ততদিন বেঁচে থাকার জন্য আমাকে হায়াত দিতে হবে। ঠিক আছে, দেওয়া গেল। তখন আর একটা জিনিস চাইছে যে আমি তোমার এই বান্দাদের শরীরের সর্ব যে কোনো স্থানে যে কোনো জায়গায় আমি যেন প্রবেশ করতে পারি সেই ক্ষমতা আমাকে দিতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আল্লাহ, হে ইবলিস, তুমি কেন এই ক্ষমতা চাও যে আমার এই মানুষের, আমার তৈরিকৃত মানুষের সকল প্রত্যেকটা রগে রগে তুমি প্রবেশ করার ক্ষমতা কেন চাও? তখন এই ইবলিস বলেছিল যে আল্লাহ, আপনি আমাকে এই শয়তান বানিয়ে দিলেন, আমি তো জাহান্নামে যাব, কিন্তু আসলে জাহান্নামে আমি একা যাব না, আমি এই জাহান্নামে আমার দলটাকে ভারী করে তুমি যেই মানুষের জন্য আমাকে আজকে জাহান্নামে দিচ্ছ সেই মানুষকে, মানুষের বেশিরভাগ মানুষকে নিয়ে আমার দল ভারী করে আমি এই জাহান্নামে প্রবেশ করব। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি হয়তো মানুষের অঙ্গ প্রত্যঙ্গে বা প্রত্যেকটা রগের মধ্যে প্রবেশ করতে পারবা, কিন্তু যে আমার খাঁটি ইমানদার বান্দা হবে তার একটা পশমও তুমি স্পর্শ করতে পারবা না। তো এই কথা বলে ইবলিস সে থেকে শুরু করে যে মানুষকে সে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিয়ে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে। তার মানে এ থেকে আমরা বুঝলাম যে শয়তান আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রথমেই শিখিয়ে দিয়েছে আউযু বিল্লাহ, আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, হিমিনা শয়তান শয়তানের ওয়াসওয়াসা থেকে আমি আল্লাহর কাছে প্রাণ চাই বা আশ্রয় চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা পাওয়ার জন্য।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আরও একটা জিনিস শিখাই দিল, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বি জন্ম, ইসিম মানে নাম, আল্লাহর নামে আমরা শুরু করব, আল্লাহর নামে, সেই আল্লাহর নামে। কোন আল্লাহ? রহমানির রহিম, যিনি রহমান এবং রাহিম। রহমানির, যেখানে আরবি ব্যাকরণে নু নির এই শব্দটা থাকে, সেই শব্দটাতে অনেক গুরুত্ব থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান এবং রাহিম এই দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। রহমান এই ব্যক্তি যার তুলনা হয় না, রহমান তার দয়া এত দয়াময় এত যে তিনি মানুষকে, মানুষের যা প্রয়োজন তিনি না চাইতেই তা দিয়ে দেন এবং প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা এমন আল্লাহর নামে শুরু করতেছো যে আল্লাহ না চাইতেই দিয়ে দেয় এবং প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দেয়। কেমন না চাইতেই দিয়ে দেয়? যেমন আজকে যদি আমরা এই মুহূর্তে যারা এই লাইভটা দেখতেছি এবং এই মুহূর্তে কেন পৃথিবীতে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষ তার নিঃশ্বাসের প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে অক্সিজেন গ্রহণ করতেছে। এই অক্সিজেন যে গ্রহণ করতেছে, এই অক্সিজেন কি মানুষ তৈরি করতে পারে? এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিছেন। তো এই যে অক্সিজেন, আমরা কি এত যে অক্সিজেন নেই, একটা মানুষ প্রতিদিন দুইশো তেহাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে, এই মানুষ কি কখনো চাইছে যে আমরা আল্লাহ আমাকে অক্সিজেন দেন? কোনোদিন চাই নাই। না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন এবং প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দিয়েছেন। মানে আমাদের এই পৃথিবীতে যতগুলো মানুষ আছে তার যতটুকু দরকার সেই অতটুকুই যদি তৈরি করতো, তাহলে কিন্তু আমাদের এক সময় কি হয়ে যেত যে যদি কোনো কারণে কোনো অংশ নষ্ট হইতো তাহলে সেই অংশটা কি হইতো, আর একজন যে পিছিয়ে থাকতো তার শর্ট পড়ে যাইত। কিন্তু এই ধরনের কোনো কিছু হয় নাই। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দেন এবং প্রয়োজনের অতিরিক্ত দিয়ে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই ধরনের আল্লাহর নামে তুমি শুরু করতেছ, রাহিম, রহমানের, এখন রাহিম। এই পৃথিবীতে তুমি যাই করো আল্লাহ তোমার অভাব পূরণ করে। তুমি হিন্দু হও, মুসলিম হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, আল্লাহ এটা দেখেন না। কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রাহিম, তোমার যতটুকু প্রাপ্য সেই ততটুকুই দেব। যখন কাল কিয়ামতের দিন এই পৃথিবীতে তোমার কৃতকর্মের জন্য হয় তুমি জান্নাত পাবা, না হলে jahannam পাবা। এই যে জান্নাত কিংবা jahannam যেটাই পাবা সেইটাই দিবে। তুমি যদি আল্লাহকে বলো, ইয়া আল্লাহ আপনি তো অনেক রহমান রাহিম, আপনি তো আমাকে পৃথিবীতে সব কিছুই দিয়েছেন, তা আজকে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাই দেন, আপনি তো রহমান। তখন আল্লাহ বলবেন যে আমি এই রকম রহমান এবং রাহিম তোমার পৃথিবীতে তোমাকে একটা বিবেক দিয়েছি, এই বিবেকের মধ্যে তুমি তোমাকে একটা পথ নির্দেশিকা দিয়েছিলাম, এই পথ নির্দেশিকা অনুযায়ী তুমি জীবনযাপন করলে আজকে এই পরকালীন জীবনে আখিরাত জিন্দিগিতে তোমাকে জান্নাত কিংবা জাহান্নাম দেওয়া হবে। এটা তোমাকে জানানো হয়েছিল কিতাবের মাধ্যমে। এই কিতাবের মাধ্যমে জানানোর পরও তুমি তোমার বিবেক দিয়ে তুমি পৃথিবীকেই বেশি করে আঁকড়ে ধরেছিলে, এই জাহান্নাম এই পরকালীনের কোনো কথা তুমি চিন্তা করো নাই। তাই আজকে তোমার যতটুকু প্রাপ্য ঠিক ততটুকুই তোমাকে দেবো, এর বাইরে একটু কমও দেবো না, একটু বেশিও দেবো না। এটা হচ্ছে রাহিম। তাহলে রহমান এবং রাহিমের মধ্যে পার্থক্য, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তোমার যা দরকার তা আল্লাহ দিয়ে দেবে। তুমি ধনী হও, গরিব হও, তুমি ফকির হও, মিসকিন হও, তুমি হিন্দু হও, মুসলিম হও, কোনো আল্লাহর কাছে এটার কোনো মালুম নাই, তোমার যা দরকার তা আল্লাহ দিয়ে দেবে। কিন্তু তোমাকে একটা এই পৃথিবীতে চলার জন্য গাইডলাইন দিয়েছে। এই গাইডলাইনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলছে, আদেশগুলো মানতে বলছে মানবা, আর নিষেধগুলো বর্জন করলে আগামীতে এই পরকালীন জিন্দিগিতে তুমি জান্নাত পাবা হয়তো, আর নাহলে জাহান্নাম পাবা। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এক বিন্দু কম বেশি করবেন না। জান্নাত হলে জান্নাত, জাহান্নাম হলে জাহান্নাম দেবে। এই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা এই আল্লাহর নামে শুরু করো। এখন আমরা যদি ইসলামে প্রবেশ করতে চাই তাহলে সর্বপ্রথম আমাকে কালিমা গ্রহণ করতে হবে। কালিমাটা কি? লা ইলাহা। দেখো এত সুন্দর করে বলছে লা ইলাহা, কোনো আল্লাহ নাই। দেখেন এখানে কত সুন্দর করে বলছে লা ইলাহা, কোনো আল্লাহ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো আল্লাহ নাই, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তার মানে কি বোঝা গেল? তার মানে এটাই, যদি কোনো মানুষ একটা পৃথিবীতে তার জমিনে ফসল লাগায়, আর এই ফসল লাগানোর সময় দেখবেন যে যদি জমিনের মধ্যে কোনো আগাছা থাকে, সেই আগাছাগুলোকে আগে কি করে? পরিষ্কার করে। তারপর পরিষ্কার করার পর মানে জমিটা উর্বর করে, পরিষ্কার করে, আগাছা মুক্ত করে, তারপর সেখানে জমিতে ফসল লাগায়। ফসল লাগানোর পর যদি আবারও আগাছা লাগে, আগাছা হয়, সেগুলোকে কি করে? উপড়ে ফেলে। তো এইরকম তোমার মনে যদি আল্লাহ ছাড়া আরও অন্য কোনো মাবুদ আছে এইরকম তোমার মনে থাকে, তাহলে সেই মন থেকে তুমি সেগুলোকে বের করে দিয়ে সেখানেই প্রবেশ করায় নাও, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল।
তার মানে আমরা বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আগে বলল যে আমি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই। এছাড়াও তিনি সূরা ইখলাসে বলে দিলেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আহাদ, দেখেন আহাদ মানে এক, আর আরবি ভাষায় এক দুই ধরেন ওয়াহিদ মানে এক। ওয়াহিদের কিন্তু দ্বিবচন বহুবচন আছে, ওয়াহিদ তাসনিয়া জমা, দ্বিবচন হচ্ছে তাসনিয়া, বহুবচন হচ্ছে জমা। কিন্তু আল্লাহ তার এককত্ব একাকত্ব প্রকাশ করার জন্য যে শব্দটা চয়ন করলেন, এই শব্দটাতে এমন শব্দ চয়ন করলেন যার কোনো বহু বচনও নাই, দ্বিবচনও নাই, শুধু এক বচন আছে। তার মানে দেখছেন কত সুন্দর একটা সুবহানাল্লাহ বলবেন না, কত সুন্দর একটা ফায়সালা যে মানুষ ভাবতো যে এই নামের যদি এক বচন থেকে দ্বিবচন বহুবচন থাকতো তাহলে একটা চিন্তা করতো যে আপনি যদি এক তাহলে এর তো দ্বিবচন বহুবচন আছে। তা আল্লাহ এমন একটা শব্দ চয়ন করলেন তার একাকত্বটা প্রকাশ করার জন্য যে যার দ্বিবচন বহুবচন কিছুই নাই। তাহলে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি কারো কাছে জন্মগ্রহণ করেন নাই এবং তিনিও কাউকে জন্ম দেন নাই। তার মানে আমরা এ থেকে বুঝলাম আল্লাহ এক এবং অদ্বিতীয়, আর এই পৃথিবী যা কিছু আছে সব কিছুর নিয়ন্ত্রণ করেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনি যখন ইসলাম কালিমা গ্রহণ করে ইসলামে আসলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসান ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোনো জায়গায় কিন্তু বলেন নাই আমি নামাজ পড়ার জন্য সৃষ্টি করেছি, আমি রোজা রাখার জন্য মানুষকে সৃষ্টি করেছি, আমি হজ করার জন্য মানুষকে সৃষ্টি করেছি, এরকম কিছুই বলেন নাই। কিন্তু বলছেন যে আমি মানুষকে ইবাদত করার জন্য সৃষ্টি করছি। এই জন্য আমাদেরকে অবশ্যই ইবাদত করতে হবে। আর আমি যদি ইবাদত করতে চাই তাহলে ইবাদত কি? ইবাদত হলো এই যে আল্লাহ তাআলার আদেশগুলো মানা আর নিষেধগুলো থেকে বিরত থাকা। আজকে দেখেন এই ফিলিস্তিনে কত মানুষ হারে, এই মানুষগুলোর দিকে মানুষ কেন তাকাচ্ছে না? তারা আল্লাহর এই দিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর কথা বলতে গিয়ে এত নির্যাতিত হচ্ছে, কিন্তু আমরা আমরা তার দিকে তাকাচ্ছি না। বিশ্বের কোনো মানুষ তাদের দিকে তাকাচ্ছে না। কেন? এই কি তোমার ইবাদত?
আপনি যদি অন্যের হক আদায় করতে না পারেন তাহলে তো ইবাদত করলেন না। আপনি যদি অন্যের হক আদায় করতে না পারেন, আজকে এই পৃথিবীতে দুইশো কোটি মুসলমানের পৃথিবী, একশো কোটি নাকি আশি লক্ষ ইহুদি, তাদের সাথে আমরা পারতেছি না, এটা কোনো কথা? সৌদি আরবের মতো দেশ, তাদের এই কষ্ট দুর্দশার সময়ে তাদের পাশে দাঁড়াতে পারতেছে না, তাহলে কেন? ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশগুলো করছে তা মানা, আর যা নিষেধ করছে তা থেকে বিরত থাকা। শুধুমাত্র নামাজ পড়ার নাম ইবাদত নয়, শুধুমাত্র রোজা রাখার নাম ইবাদত নয়। হ্যাঁ, নামাজ কিংবা রোজা ইবাদতের একটা অংশ, যেমন হজ করা ইবাদতের একটা অংশ, তেমনিভাবে জিহাদ করাও ইবাদতের একটা অংশ। অন্যায় এবং খারাপ কাজ থেকে বিরত থাকার নামও ইবাদত, মানুষকে সঠিক পথে আহ্বান করার নামও ইবাদত। তাহলে আমাদেরকে অবশ্যই ইবাদত করতে হবে। আল্লাহ আসলে আমাদের হাতে কি কোনো ক্ষমতাই দেওয়া নাই, সব ক্ষমতার উৎস তুমি। তুমি চাইলেই এই ফিলিস্তিনবাসীকে রক্ষা করতে পারো। আজকে পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন নামক এই জায়গাটা তুলে দেওয়ার প্রচেষ্টা করতেছে ইহুদি খ্রিস্টানরা। তাদের এই ইচ্ছাকে আপনি সঠিক হতে দেবেন না, প্রতিষ্ঠিত হতে দেবেন না। আজকে মানুষ যেন, এই ফিলিস্তিনবাসী যেন স্বাধীন স্বাধীনতা অর্জন করে, তারা যেন তাদের মাথা উঁচু করে পৃথিবীতে পদর্শন করে পদাচরণ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। তবে আরেকটা জিনিস বলে, আল্লাহ কিন্তু তোমাকে আমাকে নামাজ পড়ার জন্য আদেশ দেয়নি, আমাদেরকে নামাজ কায়েম করার কথা বলছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন, নামাজ কায়েম করো। একা নামাজ পড়লে হবে না, আমার পরিবারে যারা আছে সবাইকে নামাজ পড়ার আহ্বান জানাবো। একটা পরিবার, দুইটা পরিবার, তিনটা পরিবার মিলে হয়ে যাবে একটা সমাজ, দুইটা তিনটা সমাজ মিলে হয়ে যাবে একটা থানা, চার পাঁচটা থানা মিলে হয়ে যাবে একটা জেলা, কয়েকটা জেলা মিলে হয়ে যাবে একটা বিভাগ, কয়েকটা বিভাগ মিলে হয়ে যায় একটা দেশ। এভাবে আল্লাহর দুনিয়ায় সৃষ্টি যার আইন তার, এটা কায়েম করতে হবে। এই সৃষ্টি যার আইন তার, এটা যদি আপনি না মানেন আপনি কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি এই কোরআনের মধ্যে যতগুলো আয়াত নাজিল করেছি তার মধ্য থেকে একটা আয়াত যদি তুমি অস্বীকার করো, অবিশ্বাস করো, তাহলে তুমি কাফের। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছে সৃষ্টি যার আইন তার, তুমি যদি এই আয়াতকে অস্বীকার করো তাহলে তুমি কাফের। তো আসেন আমরা আল্লাহর ইবাদত করার চেষ্টা করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিনই বলছেন খয়রুকুম মান তাআল্লাহ না না হ্যাঁ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তো এই জন্য আমরা অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত থাকার ঢাল হিসেবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যম হিসেবে নামাজ আদায় করব, কোনো কিছু পাওয়ার জন্য না। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এ আশাবাদ ব্যক্ত করে আজকের কথা এখানে শেষ করছি।
অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত জায়গায়।